কচু চাষি আছেন তাদের মাঝে মাঝে একটা কীটনাশক ব্যবহার করতে পারেন যে ভাই ওগুলা তো বুড়ো পাতা, কিন্তু এ দেখেন আপনাদের আমি খেয়াল করে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এ দেখেন একেবারে জালি পাতাটাও কিন্তু দাগ বা স্পট পড়ে গেছে। এ দেখেন, এ দেখেন ভাই, এ দেখেন কচুর মাছ পাতা এবং বিভিন্ন রকম পাতায় এক ধরনের পোকা লাগে, যে পোকাটা মনে করেন আপনার এই কচু গাছের পাতাটা খুব সুন্দরভাবে বা আস্তে আস্তে কুড়ে খাতে খাতে একেবারে খেয়ে ফেলবে, বুঝলেন? তো অবশ্যই আপনাদের এই পোকার জন্য কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন একেবারে লেদা পোকার মতো। আপনারা যারা ফল ছিদ্রকারী পোকা দেখেছেন তা অনেকটা সে তেমনই এই পোকাগুলোই কিন্তু ফল ছিদ্র করে, বুঝলেন? তো এই পোকা মারার জন্য অবশ্যই আপনাদের কচু খেতে মাঝে মাঝে অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে এই যে লেদা পোকাগুলো আছে বা ফল ছিদ্রকারী পোকা বা এই যে গাছের পাতা শোষণকারী পোকা, বুঝলেন, এগুলো মারা যাবে, এগুলো মারা যাবে। তো অবশ্যই আপনারা বাজারে বিভিন্ন রকমের অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করবেন। আর এই যে কচু খেতে কিন্তু আপনারা নিয়মিত পানি এবং সারের ব্যবস্থা করবেন, বুঝলেন? কচু খেতে তেল তেমন একটা লাগে না, কিন্তু সার কিন্তু এতে প্রচুর পরিমাণে দিতে হয়। সারের কাছেই কিন্তু আপনার এই কচুটা ভালো মন্দ হবে আর কি। তো অবশ্যই আপনারা যারা কচু চাষ করছেন নতুন বুঝতে পারছেন না, তারা অনেক ঘন ঘনই, বুঝলেন, ঘন ঘন এতে সেচের ব্যবস্থা করবেন, প্লাস সার ব্যবহার করবেন, বুঝলেন? প্রায় গাছে কিন্তু এমন পরিমাণে দাগ আছে, বুঝলেন? এই ভাই কিছুদিন আগে কীটনাশক একবার ব্যবহার করেছে, তার কারণে মনে করেন অনেকটাই কমে গেছে। আমি কিছুদিন আগে এসে দেখছিলাম যে প্রচুর পরিমাণে লেগে আছে, প্রচুর পরিমাণে এই পোকাগুলো লেগে আছে। তারপরেও এখনো পর্যন্ত কিন্তু একটা দুইটা আছে, আমি আপনাদের দেখালাম। দেখেন এই পাতাটাই কিন্তু একটা দেখা যাচ্ছে, এই পাতায় দেখা যাচ্ছে। প্লাস আপনারা মাঝে মাঝে একটু খেয়াল করে দেখবেন, এই যে আপনাদের কচু গাছের যে মাছ পাতাগুলো আছে, বুঝলেন, এই মাছ পাতার ভিতরেও কিন্তু এই পোকাগুলো লাগে। মাছ পাতাটা মনে করেন কুড়ে খেয়ে ফেলায়, ফেলানোর কারণে কিন্তু গাছগুলো মাছ পাতা যদি বের না হয় তাহলে গাছগুলো তেমন একটা শক্তি পাবে না, গাছগুলো একটু নর্মাল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো যারা কচু চাষি আছেন অবশ্যই অ্যাবামাকটিন গ্রুপের এই কীটনাশকটা ব্যবহার করবেন। বাজারে মনে করেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রুপের বিভিন্ন তেল পেয়ে যাবেন। আপনারা একেবারে নর্মাল একটা তেল এনে দিলেও কিন্তু এই পোকাগুলো মরে যাবে, বুঝলেন? তো জাস্ট অল্প একটু পরিচর্যা করলেই কিন্তু আপনার এই কচুটা খুব সুন্দরভাবে আপনি বাজারজাত করতে পারেন। প্লাস কচু, এই কচুগুলোর কিন্তু বাজারে খুব ভালো পরিমাণে দাম থাকে, বুঝলেন? তো আপনারা কৃষিকাজ করে আমি আগেই বলছি যে কোনো কিছুতেই অবহেলা করবেন না, বুঝলেন? অবহেলা করলে আপনার ধরা খেয়ে যেতে হবে, নিশ্চিত ধরা খেয়ে যেতে হবে। তার কারণ আপনি যখনই মনে করেন এই যে 100 টাকা খরচ করলে কিন্তু আপনি না হলেও 5 দিন ব্যবহার করতে পারবেন, বুঝলেন? তো এই 5 দিন ব্যবহার করার কারণে আপনার দেখা যাচ্ছে এক মাসের ভিতরে আর কোনো তেল খরচ লাগছে না। তো আপনি এই 100 টাকাও যদি না খরচ করে একেবারে সব নিতে চান তাইলে কেমন একটা হয়ে যায় ভাই। তো অবশ্যই আপনারা মাঝে মাঝে অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। আপনারা বলতে পারেন যে ভাই অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক কি? তো অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশকের ভিতরে ভার্টিমেক আছে, তারপরে আপনার এটা হলো সিনজেন্টা কোম্পানির, তারপরে আপনার যে এমিনাস কোম্পানির যে আপনার সিনাইপাড়া স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাতা জাতীয় কীটনাশকও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখেন কচু ক্ষেত্রেই আপনারা একেবারে যখন শুকায় মতন যাবে সেচ নিবেন, আবার দেখবেন যে জো হয়ে গেছে কিনা বা পিলির উপরগুলো অনেকটাই শুকিয়ে গেছে কিনা, বুঝলেন? যদি অতিরিক্ত শুকিয়ে যায় তো তখনই মনে করেন সেচ নিয়ে নেবেন। প্লাস এই যে আমি তো বললাম 10 দিন পর পর বা 7 দিন পর পর এই অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা একটু ব্যবহার করবেন, তাইলে আপনাদের যে এই যে প্রবলেমটা, এই যে কচুর পাতাগুলো এই যে বিভিন্ন রকম দাগ বা স্পট হয়ে যায়, এই স্পট কিন্তু আপনার বিভিন্ন রকম পোকার কারণেই হয়, বুঝলেন? এই পোকায় কিন্তু এই পাতাগুলো খেয়ে ফেলাইছে, আগে ছোট থাকতে বা জালি থাকতেই খেয়ে ফেলাইছে, তার কারণে এমন পরিমাণে স্পট পড়ে গেছে, বুঝলেন? একেবারে জালি পাতাটাও কিন্তু দাগ বা স্পট পড়ে গেছে। এ দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? আমি বললাম না মাঝির ভিতরেও কিন্তু এই পোকাগুলো থাকবে, তাই এই পোকাগুলোর জন্য অবশ্যই আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন ভাই। একেবারে খুব খারাপ পোকা কিন্তু এগুলো লাগতে দিবেন না আপনাদের কাছে। তো এমন কচু যারা করছেন তারা অবশ্যই এই সব কীটনাশকগুলো মাঝে মাঝে ব্যবহার করবেন। কীটনাশক তো আপনার ভাই তেমন একটা ব্যবহার করা লাগছে না, জাস্ট আপনি 10 দিন পরে যে কোনো একটা নর্মাল কীটনাশক ব্যবহার করলে আপনার এই প্রবলেম থেকে মুক্তি পাচ্ছেন। তাইলে কেন করবেন না ভাই? আমি আগেই বলছি যে আপনার একটা ক্ষতি হয়ে যাওয়ার পরে আপনি হাই হুতাশ কখনো করবেন না। ক্ষতি হওয়ার আগে থেকেই জাস্ট অল্প একটুকুনি ট্রিটমেন্ট করলেই কিন্তু আপনার সেটা সমস্যা সলভ করতে পারতেন। কিন্তু ওই যে আপনি 100 টাকা বাঁচানোর ভয়তে মনে করেন সেটাও করতে চাচ্ছেন না, বাট এটা না, বুঝলেন? কৃষিকে আপনারা একেবারে নগণ্য মনে করবেন না। বর্তমান কিন্তু খরচবিহীন বা পরিচর্যাবিহীন কোনো ফসলই হয় না মাঠে। আপনি একটা ফসল লাগাইছেন মাঠে, সেটা যদি আপনি কোনো রকম খরচ না করেন বা যাওয়া আসা না করেন তাহলে কিন্তু সেটা হবে না, হবে বলেন তো? অবশ্যই আপনারা মাঝে মাঝে এই সব পরিচর্যাগুলো আপনাদের কৃষি যে সকল ভাই বোনেরা আছেন আপনাদের খেতে করবেন, করার কারণে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন, বুঝলেন? অনেকটাই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।